নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি চাউমিনের একটা রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো egg chowmein. রাস্তার ধারে দোকানগুলোতে আমরা অনেক সময় কিন্তু এই egg chowmein খেয়ে থাকি, আর সেরকম স্টাইলেই কিন্তু আজকে এগ চাউমিনটা বানাবো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের এগ চাউমিনের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো দেখো, egg chowmein বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চাউমিন। চাউমিনটা একটু সরু সরু চাউমিনটাই নিয়েছি, বাট এর থেকেও কিন্তু একটা সরু চাউমিন পাওয়া যায়, তোমরা চাইলে সেটাও নিয়ে নিতে পারো। আর এখানে লাগছে আমাদের কিছু সবজি, যেমন আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা নিয়েছি গাজর, একটু লম্বা লম্বা সরু সরু করে কাটা আছে। আর এখানে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আছে দুটো টমেটো, একটু বড় করে কেটে রাখা আছে। আর লাগবে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। তো দেখো, সবার প্রথমে চাউমিনটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল গরম করতে রেখে দিয়েছিলাম। তো জলটা কিন্তু অলরেডি ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে চাউমিনটা সেদ্ধ করব, বাট তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, আর তার সাথে আমি দিয়ে দেব খানিকটা সাদা তেল। সাদা তেল দিলে চাউমিনটা যখন আমরা সেদ্ধ করব তখন কিন্তু একটার গায়ে একটা যে লেগে যায় সেটা আর হবে না। তো এবার আমরা এই ফুটন্ত জলের মধ্যে চাউমিনটা দিয়ে দেব। আর চাউমিনটা কিন্তু আমি এই সময় আর ভাঙলাম না, কারণ চাউমিনটা এখনই নরম হয়ে যাবে। আর একটু লম্বা লম্বা চাউমিনগুলো খেতে বেশ ভালো লাগে। মোটামুটি 2 মিনিট পরেই কিন্তু চাউমিনটা এরকম সফট হয়ে গেছে। চাউমিনগুলোকে একটু এরকমভাবে আস্তে আস্তে করে ছাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চাউমিনটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে চাউমিনটা যেন অতিরিক্ত সেদ্ধ হয়ে না যায়, তাই জন্য কিন্তু আমাদের মাঝে মাঝেই চেক করতে হবে যে চাউমিনটা মোটামুটি 80% মতো সেদ্ধ হয়ে গেছে নাকি। তো এরকম একটা চাউমিন হাতে করে নিয়ে একটু প্রেস করলেই বুঝতে পারবে যে চাউমিনটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর একদম গলে যাওয়ার আগে পর্যায়ে কিন্তু আমাদের চাউমিনটাকে নামিয়ে নিতে হবে। আর যেহেতু গরম গরম অবস্থাতে আরও একটু হয়ে যাবে, তো চাউমিনটা যেন একটু শক্ত থাকে এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমাদের চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। এবার এই চাউমিনটার মধ্যে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্সড করে এইভাবেই ঠান্ডা করে নেব। তো দেখো, চাউমিনটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর সাদা তেলটা দেওয়ার ফলে কিন্তু চাউমিনটা একদম ঝরঝরে হয়েছে। আর দেখো, একটার গায়ে একটা একদমই লেগে যায়নি। তো এখানে কিন্তু আমাদের সেদ্ধ করা চাউমিন একদম রেডি। বাকি প্রিপারেশানগুলো এবার আমরা শুরু করব। যেহেতু আমি egg chowmein বানাচ্ছি, তাই জন্য তো অবশ্যই আমাদের ডিম লাগছে। তো আমি এখানে 4টে ডিম নিয়েছি, বা ডিমের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো 4টে ডিমই আমি এর মধ্যে ফাটিয়ে নেব। আর তার সাথেই দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নেব।
এবার দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। এবার এর মধ্যে আমরা ডিমটা দিয়ে দেব। ডিমটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ডিমটাকে আমাদেরকে ভেজে নিতে হবে। তো দেখো এই ডিমটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিট মতো সময় লাগবে। আর এরকম করে আমাদেরকে একটু ঝুরি ঝুরি করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমাদের ডিমের অমলেটটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যেই আমি আরও 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু একটু ভালো করে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো দেখো 2-3 মিনিট মতো আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা গাজর আর ক্যাপসিকাম, আর তার সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একটু বাড়িয়ে রাখতে হবে যাতে সবজিগুলো ভাজতে ভাজতে আমাদের জলটা না বেরিয়ে যায়। তো 2-3 মিনিট মতো গাজর আর ক্যাপসিকামটাকেও আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো টমেটোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে চাউমিনটা অ্যাড করব। আমি এখনও পর্যন্ত কিন্তু এর মধ্যে নুন দিইনি। নুন দিলেই যেহেতু জলটা বেরিয়ে যাবে তাই জন্য নুনটা কিন্তু আমি এখন আর এর মধ্যে দেবো না, আমি নুনটা পরে ব্যবহার করব। তো এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিচ্ছি। আমি অর্ধেকটা প্রথমে চাউমিন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মিট মশলা। মিট মশলাটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, বাট তোমরা যদি দিতে না চাও তাহলে নাও দিতে পারো, কিন্তু দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। সমস্ত কিছু হালকা হাতে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চাউমিনটা মোটামুটি অর্ধেকটা ভালোভাবে মিশে যাওয়ার পরে তারপর বাকি চাউমিনটাও দিয়ে দেবো এর মধ্যে। আবারও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি মিট মশলা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস। এবার চাউমিনটাকে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সবজিগুলো যাতে সমস্ত চাউমিনের সাথে ভালোভাবে মিশে যায় সেই জন্য আমাদেরকে চাউমিনটাকে একটু টস করে নিতে হবে।
তো দেখো এখন সমস্ত সবজি চাউমিন বেশ ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমটা। ডিম দিয়ে আবারও খুব ভালো করে টস করে নেব। আর 2 থেকে 3 মিনিটের জন্য চাউমিনটাকে আমরা একটুখানি ফ্রাই করে নেব। তো 2 থেকে 3 মিনিটের মতো চাউমিনটাকে ফ্রাই করে নেওয়ার পরেই গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের একদম দোকানের স্টাইলে চাউমিন। এই এগ চাউমিনটা বাড়িতে বানানো কিন্তু ভীষণ সহজ, আর বাড়িতে বানানো জিনিস সবসময়ের জন্যই সবথেকে ভালো হয়। আর এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো, তারাও কিন্তু খুব আনন্দ করে খাবে। যেহেতু এর মধ্যে সবজি আছে, ডিম আছে, এটা ভীষণ হেলদিভাবে বানানো হয়েছে। অবশ্যই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখো, আশা করব তোমাদের বাড়িতেও সবাই খুব পছন্দ করবে। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক করে আমাকে জানিও। সবাই ভালো থাকবে, আবারও আমি চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।